হ্যালো, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমাদের অনেক সময় বিকাশ থেকে নগদে বা বিকাশ থেকে উপায় অথবা রকেটে টাকা নেওয়ার অনেক প্রয়োজন পড়ে। এইটা আমরা অনেকেই জানি না যে বিকাশ থেকে কিভাবে আপনি নগদে বা হচ্ছে উপায়তে বা অন্যান্য যে হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট আছে এগুলোতে কিভাবে টাকা ট্রান্সফার করবেন বা হচ্ছে টাকা নেবেন। তো চলুন আজকে আমি আপনাদেরকে দেখাই যে বিকাশ থেকে আপনি কিভাবে টাকা উপায়ে অথবা নগদে নিতে পারবেন। এই জিনিসটা আপনি সরাসরি পারবেন না। প্রথমে আপনার বিকাশ অ্যাপটি আপডেট করে নিন, এরপর আপনার বিকাশ অ্যাপে চলে যান। বিকাশ অ্যাপে আপনি লগ ইন করার পর একটা অপশন দেখতে পারবেন bkash to bank. Bkash to ব্যাংকে ক্লিক করুন। বিকাশ টু ব্যাংকে ক্লিক করার পর আপনার ব্যাংক অ্যাকাউন্ট দিয়ে আপনি চাইলে টাকা প্রথমে ব্যাংক অ্যাকাউন্টে নিয়ে তারপরে আপনি হচ্ছে গিয়ে আপনার নগদে ট্রান্সফার করতে পারবেন। এবং আপনি চাইলে আপনার কাছে যদি এরকম একটা কার্ড থাকে, ভিসা কার্ড, এইটার মাধ্যমে আপনি করতে পারবেন। আমার হাতে যেহেতু ভিসা কার্ড আছে, আমি আজকে ভিসা কার্ড দিয়ে আপনাদেরকে দেখাবো। আপনি চলে যাবেন ভিসা ডেবিট কার্ড। ভিসা কার্ডের যে একটা নম্বর আছে, প্রত্যেকটা ভিসা কার্ডের উপরে একটি নম্বর থাকে, এই নম্বরটি হচ্ছে আপনি এখানে উঠিয়ে দিয়ে দেবেন। আপনার ভিসা কার্ডটি সঠিকভাবে দেওয়ার পরে আপনি এগিয়ে যান বাটনে ক্লিক করুন। এরপর আপনার টাকার অপশন আসবে যে আপনি কত টাকা ট্রান্সফার করতে চান। আপনি আপনার নির্দিষ্ট পরিমাণ অ্যামাউন্ট এইখানে দিয়ে দিন। দিয়ে দেওয়ার পরে আপনার সকল তথ্য যদি সঠিক হয়, উপরে আপনার কোন ব্যাংক এবং ভিসা কার্ডের নির্দিষ্ট কিছু নাম্বার আপনার এইখানে শো করবে এবং টাকার পরিমাণ এখানে শো করবে। এরপর আপনার পিন নাম্বারটি চাবে, আপনি পিন নাম্বারটি দিয়ে ক্লিক করে ধরে রাখলেই আপনার টাকা ব্যাংকে চলে যাবে। ব্যাংকে চলে যাওয়া মাত্রই মানে হচ্ছে আপনার নগদ অ্যাকাউন্টে চলে গেল না, এইটা প্রথমে আপনার ব্যাংকে ট্রান্সফার হলো, এরপর আপনাকে নগদে নিতে হবে। এরপর আপনার টাকাটি নগদে নেওয়ার জন্য আপনাকে চলে যেতে হবে নগদ অ্যাপসে। নগদ অ্যাপসে ঢুকলে আপনি একটা অপশন পাবেন add money নামে, অ্যাড মানিতে ক্লিক করুন। এরপর আপনি যদি ব্যাংকে টাকাটি নিয়ে থাকেন তাহলে হচ্ছে ব্যাংক টু নগদে ক্লিক করুন, আর যদি এরকম কার্ডে নিয়ে থাকেন তাহলে হচ্ছে কার্ড টু নগদে ক্লিক করুন। আমি কার্ড টু নগদে ক্লিক করার পর এরপর আপনাকে বলতেছে আপনি মাস্টার কার্ড অথবা ভিসা কার্ড। অবশ্যই আপনি ভিসা কার্ডে নিয়েছেন তাহলে আপনি ভিসা কার্ডটি সিলেক্ট করবেন। এরপর আপনার এগারো ডিজিটের মোবাইল নাম্বারটি লিখুন। আপনার মোবাইল নাম্বারটি দেওয়ার পরে এইখানে আপনার টাকার পরিমাণ আসবে যে আপনি কত টাকা ব্যাংক থেকে আনতে চান। আপনার টাকার পরিমাণটি এইখানে বসিয়ে দিন। এরপর একটা ইমেল আইডি চাবে, আপনি দিলেও পারেন না দিলেও পারেন। এরপর পরবর্তী ধাপে আপনি ক্লিক করুন। পরবর্তী ধাপে ক্লিক করার পর আপনার যে নাম্বারটি আছে নাম্বারটি ভেরিফাই করতে বলবে। আপনার নাম্বারটি দিয়ে ভেরিফাই করে নেবেন। একবার ভেরিফাই করলে আর দ্বিতীয়বার প্রয়োজন হবে না। আমি যেহেতু একবার ভেরিফাই করে ফেলেছি, আমি স্কিপ this স্টেপে ক্লিক করলাম। এরপরে আপনার ভিসা কার্ডের নাম্বারটি দিতে বলবে। আপনার ভিসা কার্ডের যে নাম্বারটি আছে এই নাম্বারটি আপনাকে এইখানে দিতে হবে। এরপরে এম এম ওয়াই নামে একটা নাম্বার আছে, ভিসা কার্ডের উপরে দেখবেন হচ্ছে আপনার একটা ভ্যালিডিটি নাম্বার আছে, একটা নির্দিষ্ট বছর বা হচ্ছে ডেট পর্যন্ত, এটি বসিয়ে দেবেন। এরপর সিবিসি নামে একটা নাম্বার আছে, এইটা আপনাকে বসাইতে হবে। প্রত্যেকটা ভিসা কার্ডের পিছনে একটা তিন সংখ্যার নাম্বার থাকে, আপনি নাম্বারটি বসিয়ে দেবেন। এরপর কার্ড হোল্ডারের যে নেম তার নামটি বসিয়ে দেবেন। এরপর আপনি পেতে ক্লিক করলে একটা ভেরিফিকেশন কোড আসবে, আপনি ভেরিফিকেশন কোডটি থেকে ভেরিফিকেশন নাম্বারটি দেওয়ার সাথে সাথে আপনার নগদে টাকা চলে আসে। অনেকে বলতে পারে যে ভাই আমাদের তো ব্যাংক অ্যাকাউন্ট নেই, তাহলে আমরা কিভাবে নেব? তারাও চাইলে নিতে পারবে। বিনিময় নামে বিকাশ অ্যাপসে একটা সিস্টেম দেওয়া আছে, বিনিময় অ্যাকাউন্ট খুলে আপনি নিতে পারবেন। এইটার জন্য যদি আপনারা আলাদা একটি ভিডিও চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনাদের জন্য আমরা বিনিময় দিয়ে কিভাবে হচ্ছে টাকা ট্রান্সফার করে এই জিনিসটা আপনাদেরকে দেখাবো। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর Techwala B D চ্যানেলকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না।